আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আবারও গাবতলী হাটে। অনেকদিন পরে কিন্তু আজকে আমরা ইনশাল্লাহ আমাদের রানা ভাইয়ের গরুর আপডেট দিব, কয়টা গরু আনছে না আনছে ইনশাল্লাহ সব জানাবো। তো এখন আমরা কথা বলবো রানা ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি।
অনেকদিন পর দেখা।
আমি আসি কম বর্তমানে,
কেন ভাই, বেচা বিক্রি কম নাকি?
বিক্রি করে আব্বু বিক্রি করে, আমি দেশে বেশি।
ওখান থেকে কালেকশন করে পাঠান। আজকে ভাই তাইলে কয়টা আনছেন?
গরু আসছিল পনেরোটা,
পনেরোটা। বিক্রি করছেন কয়টা?
বিক্রি হয়েছে আপনার এখানে আছে হলো চারটা, এখানে আছে চার পাঁচ ছয় সাত আট, আটটা আছে এখানে।
আটটা।
হুম, এখানে আছে আট।
তো সাতটা তো বিক্রি আলহামদুলিল্লাহ করে ফেলছেন, লাভটা হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ লাভ হয়েছে।
তাহলে ভাই আমরা ইনশাল্লাহ আজকে বাকি গরুগুলার আমাদের দাম জানান, দাম ওজন একটু ধারণা দেন।
এই গরুটা দেখেন,
জি
এটা দাম চাই এক লাখ পঞ্চান্ন ষাট দাম চাওয়া, চল্লিশ হলে বিক্রি হবে।
আচ্ছা, আর এটার ওজনের একটু ধারণা বলেন আমাদের।
এটা ওজন আছে আপনার সাড়ে চার মণ, সাড়ে চার মণ আছে।
হ্যাঁ, সাড়ে চার মণ আছে সেট বাদ দিয়ে।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখুন, খুবই সুন্দর একটা গরু, সাড়ে চার মণ। ভাই কত হলে বিক্রি হবে?
চল্লিশ।
এক লাখ চল্লিশ। আচ্ছা তারপরে ভাই এটা তো ফ্রিজিয়ান গরু,
আর এটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান গরু। দর্শক দেখুন, ও এটা আপনার না।
ওটা আমার না, ওটা আমার না, এই যে এটা, এই যে এটা, এটা
আচ্ছা এই গরুটা দেখান দর্শক, এটা রানা ভাইয়ের গরু ক্রস।
হ্যাঁ এটা খরচ।
ভাই এটার দাম কত?
এটার দাম চাওয়া এক লাখ পঁয়ষট্টি চাওয়া, বিক্রি দেড়শো বিক্রি হবে।
আচ্ছা দেড়শো হলে বিক্রি হবে, আর একটু কম হবে না?
না না,
এটা পাকনি কত মণ আছে?
এটা অরিজিনাল গোছ আছে আপনার পনেরো পাঁচ পন আছে।
পৌনে পাঁচ মণ।
হুম
আচ্ছা দর্শক দেখুন, এখানে আরো একটা সুন্দর গরু আছে গ্রে কালারের।
হুম
আমার এই কালারের গরু খুব পছন্দ আসলে। আপনাদের কার কোন কালারের গরু পছন্দ অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। দেখুন খুব সুন্দর গরু। ভাই এটা দাম কত যাচ্ছেন?
এটা দাম চাওয়া একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
হুম,
ভাই এটা কয় মণ আছে?
এটা অরিজিনাল গোছ আছে আপনার পনেরো পাঁচ মণ, পাঁচ মণ আসবে।
আচ্ছা এটা ভাই বিক্রি কত হবে?
এটা দাম চাওয়া পঁচাত্তর, বিক্রি হবে একশো পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। দর্শক আপনাদের গরুটা দেখাই, মাশাআল্লাহ দেখুন খুবই সুন্দর গরু। দেখেন এক লাখ পঞ্চান্ন হলে বিক্রি হবে মাশাআল্লাহ। তারপরে ভাই এটার দাম কত যাচ্ছেন?
এটা এটা দাম চাইতেছি একশো পঞ্চাশ দাম চাওয়া, বিক্রি হবে চল্লিশ।
আচ্ছা চল্লিশ।
হুম,
আর ভাই এটাতে কয় মণ আছে?
এটার ভিতরে আপনার
সাড়ে চার মণ আছে নাকি?
পাঁচ কেজি শর্ট হবে।
কত? সাড়ে চার মণের?
হ্যাঁ
আচ্ছা তাহলে তো ভাই ঠিক আছে আমাদের পাকনি।
গরু
দর্শক গরু বাঁধা হচ্ছে, রশি খুঁড়ে ফেলছে।
রশি খুলে ফেলছিল গরুটা ভাই। তারপরে আমরা এটার দাম জানি
এটার দাম চাওয়া এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন।
চাওয়া
আচ্ছা দর্শক আসুন, এই গরুটা দেখুন সাদা কালারের, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা চাওয়া, আর বিক্রি চল্লিশ হাজার হলে।
চাওয়া চল্লিশ হলে বিক্রি হবে।
আচ্ছা তারপরে ভাই এটা
এটা দাম চাওয়া একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হুম,
ভাই এটার ওজন কয় মণ আছে?
এটা চার মণ আছে,
চার মণ আছে। ভাই বিক্রি হবে কত দিয়ে?
বিশ হলে বিক্রি হবে।
এক লাখ বিশ। আচ্ছা
এটাও দেখেন,
ভাই এটার দাম কত?
এটা দাম চাওয়া এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হুম,
এটা কত দিয়ে বিক্রি হবে ইনশাল্লাহ?
এটা পঁচিশ হলে বিক্রি হবে, পঁচিশ।
জি পঁচিশ। আচ্ছা তারপর দর্শক দেখেন আরো একটা সুন্দর গরু আছে কিন্তু, ভাই এটার কি অবস্থা?
হুম, এটা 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 দাম চাওয়া এক লাখ পঁয়ষট্টি,
হ্যাঁ এই যে এটা, এটা এক লাখ পঁয়ষট্টি। আর ভাই বিক্রি চল্লিশ।
চল্লিশ।
আর ভাই এটার ওজন কয় মণ আছে?
এটা ওজন অরিজিনাল গোছ আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। সেট বাদ দিয়ে মাথা কলি যেগুলো তো সব কষায়ের হিসাব।
বাদ দিন, বাদ দিন, ওটা আমার না, এগুলো।
ভাই এই গরুটা কি আপনার? ও এটা আপনার না। আচ্ছা ভাই সুন্দর সুন্দর তো গরু আনলেন, এখন যে দাম বলে দিচ্ছেন ইনশাল্লাহ দর্শক আসলে আর একটু ছাড় দিবেন?
হ্যাঁ, ছাড় আছে।
আচ্ছা দর্শক আপনাদের জন্য কিন্তু ছাড় আছে। ভাই আপনার একটু নাম এবং নাম্বারটা আমাদের জানা দেন, এবং গাবতলী হাটের কোন সাইডে আসলে আপনাকে পাওয়া যাবে?
মেন হাটে ঢুকলেই আপনার টাওয়ার সোজা পাবেন আমাদের।
জি আচ্ছা, আর ভাই আপনার নাম্বারটা বলে দেন।
নাম্বারটা আমার নাম্বারের আগে তো আপনি দিছিলেন, ওই নাম্বারই।
আচ্ছা দর্শক আজকে আর ভিডিওটা বড় করছি না দর্শক, আজ এই পর্যন্তই। রানা ভাইয়ের গরুগুলো কেমন লাগলো আমাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন, এবং কার কোন গরু পছন্দ তাও জানাবেন কিন্তু। আসসালামু আলাইকুম।